সম্পূর্ণ দেখলে। বাঙালি পুরুষদেরকে বিয়ে করতে আগ্রহী তারা। শুধু তাই নয়, পাত্রের অভাবে অনেক নারী বিয়ে ছাড়াই সন্তান জন্ম দিয়েছেন, কারণ তাদের দেশে পুরুষের অভাব। বিয়ে হচ্ছে না ওইসব শিক্ষিত ও সুন্দরী নারীদের। ওখানকার পুরুষরা চাইলেও একের অধিক বিয়ে করতে পারে না, তাই বিয়ে করার জন্য তারা বেছে নিয়েছে বাঙালি পুরুষদেরকে। অন্যতম সুন্দরী দেশ পর্তুগাল। ওই দেশের নারীরা সকল দেশের তুলনায় একটু বেশি সুন্দর, কিন্তু তাদের দেশে পুরুষের তুলনায় নারী বেশি হওয়ায় বিয়ে করার জন্য পাত্র খুঁজে পাচ্ছে না ওই দেশের সুন্দরী নারীরা। তারা অনেকটা বাধ্য হয়ে বাঙালি পুরুষদেরকে জীবন সঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন। জানা গেছে, সাম্প্রতিক বছরে বাংলাদেশ ও ভারতের শ্রমিকদের জন্য বিপুল পরিমাণে কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন দেশটি। এর ফলে প্রতি বছর এই দুই দেশ থেকে মানুষ যাচ্ছে পর্তুগালে। তাছাড়া এখানকার জীবনযাত্রার মান উন্নত, তারা কর্মীদের খুব মোটা অঙ্কের বেতন দিয়ে থাকে। পর্তুগাল দেখা যায় শহর জুড়ে নানা ধরনের রেস্টুরেন্ট ও রেস্তোরাঁয় তরুণীদের আড্ডা, গানের আসর ও স্থানীয় পর্যটকরা মিলে একাকার। রাতের পরিবেশ এখানে বেশ।